আসলে কোনটা? নবীজি বলার আগেই জিবরাইল আমিন আসতেছেন, ঘন্টির আওয়াজ বাজতেছে। জিবরাইল আলাইহিস সালাম আসলেন, ওগো নবীজি, এই দুনিয়ার জমিনে এক একজন মানুষের রুচি এক এক রকম, এক একজনের হিসাব নিকাশ হবে এক এক রকম, এক এক যুগে আবিষ্কার হবে ভিন্ন ভিন্ন রকম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে আপনি কিছু বলবেন না, আবু বকরের শানে আল্লাহ কুরআনে সূরা নাযিল করে দিয়েছে। আবু বকর লাভবান না ক্ষতিগ্রস্ত, এই কথাটা আল্লাহর নাজিলকৃত সূরায় হবে। এবং এই মুহূর্তে এই সূরা নাজিল করে মহান আল্লাহ একটা স্কেল দিলেন, মাপকাঠি দিলেন। এই মাপের মধ্যে যারা পড়বে তারাই সফল, মাপের ভিতরে যারা পড়বে না সব হবে বিফল। ইনসান হইয়া জন্ম নিলেই তুমি সফল না যদি মাপে না পড়ো। নবীর ঘরে জন্ম নিলেও তুমি সফল না যদি মাপে না হয়। নূহ পয়গম্বরের ছেলে কেনান মাপে পড়ে নাই, সফল হয় নাই। স্কেল দেওয়া হয়েছে এই সূরা, কে লাভবান কে ক্ষতিগ্রস্ত, কে কি পরিমাণ লাভবান, পরিমাণ সহ উল্লেখ করে আল্লাহ সূরা আসর নাজিল করে। ওয়াল আসর, আসরের কসম, আসরের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই আল ইনসান সমস্ত মানব জাতি, শুধু কি এই অষ্টগ্রামের মানুষ উল্লেখ, আল ইনসান বলে বোঝানো হয়েছে সমস্ত মানবকুল। ইমানদার মুসলমান ভাইরা আমার, সমস্ত মানব কুল বলে আল্লাহ শব্দ ব্যবহার করেছেন। সমস্ত মানব কুলের ভিতরে শুধু এই জামানার মানুষ নাকি আদম যুগের তারাও আছে? মানুষ বলতে যা আছে সব এর ভিতরে ঢুকে গেছে। মহান আল্লাহ বলেন, আসরের কসম, মানব জাতি ক্ষতিগ্রস্ত।
মানব জাতি ক্ষতির মধ্যে আছে, খবর নাই, কিন্তু তারা ক্ষতিগ্রস্ত না যাদের মধ্যে চারটা গুণ থাকবে। কয়টা গুণ? আপনারা খুব নীরব নীরব, আমি নিজে অসুস্থ, আপনারা তো আর অসুস্থ না। চারটা গুণ লাগবে, আর চার গুণে গুণী যদি না হয় সপ্তরাজ্যের মালিক হইলেও সফল হবে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা হারাইয়া উনি কি লাভবান না ক্ষতিগ্রস্ত? এর উত্তর এর মধ্যে আছে। ওয়াল আসর, আসরের কসম। কসম কেন খায় দুনিয়ার মানুষ? আমরাও তো কসম মাঝে মাঝে খাইনি না খাই না? আমরাও খাইনি না খাই না? কসম কেন খায়, এর উদ্দেশ্যটা কি? কসম খায়া যেই কথা বলা হয় ওই কথার ওজন বাড়ানো। কসমকে যেই কথা বলা হয় সেই কথার ওজন বাড়ানো হলো উদ্দেশ্য। এই জন্য খেয়াল করবেন, কেউ কোনোদিন কম দামা বস্তুর কসম খায় না। জুতার কসম খাইছে কেউ শুনছেন জীবনে? কসম খাইলে ব্যবসায়ী খায় গদ্দির কসম। কোন কাপড় পছন্দ করলেন যে ভাই এই কাপড়টা কত, ওইটা আপনার পছন্দ হচ্ছে, আপনি বাবির লেগে রাখছিলাম, নিয়ন কত? 1500 টাকা দাম, যে 1000 দিই। এই কসম আইয়ে গদ্দিত বইয়ে কইতেছি, গদ্দিত বইয়ে কইতেছি 1200 কি নাই, এটা কসম। কসম বোঝায়। কোন কোন মহিলা যদি কথা সত্যতা বুঝাইতে চায়, পোলাপান পুরুত্তা বোঝায়। সাধারণত কসম কয় মাটির মরা মাটির উপরে কারো কইতেছি, মাটি কোনদিন মরছে ওই জানে। কসম খাওয়ার দরদ উদ্দেশ্য কি? কসম খেয়ে যেই কথা বলা হয় ওইটার ওজন বাড়ানো। কি বলে কসম খাওয়া যায়, কিসের কসম খাওয়া যায়, নিয়মটা কি, ওই মাসলা কইতেছি না। তবে একটা কথা জেনে রাখি, সৃষ্টি কসম যদি খাইতে হয় স্রষ্টার নামের খাবে। সৃষ্টি কসম খাইব কার?
কোন না? আল্লাহ। সৃষ্টি যদি কসম খায়, স্রষ্টার নামের কসম খাবে। তবে মাসআলা মনে রাখবেন, সুদের টেহা লইয়া আল্লাহর কসম খাওয়া যায় না। কারণ আমরা তো বাজনা দেয়া আল্লাহ রসুলের নামে গান গায়, কোরআনের আয়াত দেয়া বাজনা দেয়া গান গায়। আন্দাজ আছে ছিল? আন্দাজও নাই, বিবেকও নাই, বিবেক মারা গেছে। আল্লাহর নামের কসম যদি কেউ খায়, কোন সত্যতা কথার ওজন বাড়াইতে গিয়া বিশ্বাস করাইতে, কোন মুমিন যদি আল্লাহর নামের কসম খায়, এই কথার উপর বিশ্বাস করা অন্য মুমিনের উপরে ওয়াজিব হয়ে যায়। কোন নামের কসম খাইছে, এর পরেও যদি ও বিশ্বাস থাকে, আল্লাহর নামের উপরেও বিশ্বাস চলে যায়। তবে যিনি কসমটা খাইবেন উনি যেন পুরোপুরি সত্যের উপরে থেকে কসম খান। আল্লাহর নাম নিয়ে মিথ্যা উপরে যদি মিথ্যা বিষয়ের উপরে কসম খায়, তাহলে তার নিজের ঈমান চলে যায়। এই জন্য সৃষ্টি যদি কসম খায়, কার নামে? আল্লাহ। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, কসম খাওয়ার উদ্দেশ্যটা আমরা বুঝলাম, কথার ওজন বাড়ায় দেওয়া। আল্লাহর কথার ওজন এমনিতেই কম না বেশি? কসম না খায়াও যদি আল্লাহ বলতেন কথায় কোনো দুর্বলতা আছে, এরপরেও মহান আল্লাহ কসম খাইলেন। কসম আল্লাহ যে কসম খাইলেন, কম দামা বস্তুর না বেশি দামা বস্তুর খেয়াল করেন। ওয়াল আসর, আসরের কসম। আসর তো 24 ঘন্টার ভিতরে একটা ওয়াক্ত, একটু সময় আছে না নাই? সময়ের কসম, কতটুকু সময়ের কসম? এখানে আসর বলতে যুগ বোঝানো হয়েছে। ওয়াল আসর, কালের কসম। এই কালটা কতটুকু লম্বা, কোন কালের কসম? শুধু কি যখন নাজিল হয়েছে এতটুকুন সময় যে না না, এখানে আল্লাহ যে কসম তাকাইলেন সময়ের, এই সময়ের কালটার পরিমাণ কত? আদম আলাইহিস সালাম থেকে নিয়া সর্বশেষ যেই মানুষটা দুনিয়াতে আসবে, মৃত্যুবরণ হবে, আদমের সৃষ্টি আর সর্বশেষ মানুষের মৃত্যু পুরাটাই একটা কাল বুঝাইছেন। সমস্ত মানব জাতির জিন্দিগি একটা কালের ভিতরে আইসা গেছে, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, ইসরাফিলের সিংগার রুফুর আগ পর্যন্ত পুরাটাই হলো একটা কাল। পুরা কালের কসম খায় আল্লাহ বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আসরের কসম, অর্থাৎ সব যুগের কসম, সমস্ত যুগটার কসম, মানব জাতি ক্ষতিগ্রস্ত। সমস্ত মানব জাতি বলতে সব মানুষ কিন্তু এর ভিতরে। আল্লাহ বুঝায় দিলেন শেষের আয়াতে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। কিন্তু তারা ক্ষতিগ্রস্ত না, চার গুণের গুণী যারা। নূহ আলাইহিস সালামের যুগের সব মানুষ ক্ষতিগ্রস্ত, চার গুণওয়ালারা না। ইব্রাহিম নবীর যুগের সব ক্ষতিগ্রস্ত, চার গুণওয়ালারা না। মুসা আলাইহিস সালামের যুগের সব মানুষই ক্ষতিগ্রস্ত, চারটা গুণওয়ালারা না। অর্থাৎ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সফল বিফলের মাপকাঠি স্কেল হিসেবে সূরা আসর নাজিল করা। এই জন্য ইমাম শাফি বলেছিলেন, ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলছিলেন, আল্লাহ যদি 30 পারা কোরআন নাজিল নাও করতেন, শুধুমাত্র ওয়াল আসরি সূরা নাজিল হতো, আর এই সূরার দেখানো পথ দেখে দেখে মানুষ জান্নাত পেয়ে যেত। যদিও সূরা 3 আয়াতে, এর গভীরতা, ওজন, গুরুত্ব অনেক। কোন বাবার যদি দুই সন্তান থাকে, দেখা গেছে একটা ছেলে লেখাপড়া তেমন বেশি করছে না, এই আটগাঁও মাদ্রাসা পড়ছি, ভালো কোনো হাফেজ আলেম হয়েছে না, গ্রামের মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, আর বাপের গৃহস্থীটা করে মোটামুটি তার হালত হইল কেউ রে দিতে পারে না, তবে কেউর কাছে চাওয়াও লাগে না, সে তার সংসার লইয়া এইভাবে চলতে। আপনারা কি মনে করেন, হালত কি খুব খারাপ না মোটামুটি ভালো? সে তার ইনকাম, তার রুজি রোজগারে হালাল পথে যা হয় দিতে পারে না, কিন্তু কেউর কাছে চাওয়া লাগে না। আর আরেক ছেলেটা এটা দেশের পড়া শেষ করে বিদেশ তো ডিগ্রি আছে, এমন এক চাকরি হয়েছে বেতনের থেকে উপরে বেশি। তো বাপ মাঝে মাঝে সাত দোহানো হইয়া গপসপ করে, তো মানুষের জিগায় তোমার ফুতাইলের কি হালত? কয় না, আমার আল্লাহ একটা মানিক দিছে, একটা মানিকটা ভূত আল্লাহ এর এমন এক চাকরি দিছে, বেতন 3 লাখ, উফরি ভাবে আরো 6 লাখ। উফরিরে কি প্রত্যেকেই কিন্তু জানে বুঝে এটা যে ঘুষ হারাম, এটা জানে বুঝে, কিন্তু মন থেকে এখন মানুষ সুদ এবং ঘুষকে মন থেকেই সহজে গ্রহণ করে নিছে। কেউ যদি খাইতে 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 একটু একটু খাইতে খাইতে গু খাওয়া অভ্যাস করে না, এর চেয়েও তো নিকৃষ্ট, এর চাইতেও নিকৃষ্ট। বাপের কাছে খারাপ লাগে না সুদটা ঘুষটা, ফখর করে গর্ব করে। আমার আল্লাহর মালভূত এক মাসের পয়সা দিয়া আমার 3বার ওয়াজ করাইতাম, সেল চালায় ব্যস্ত যেত না এই পয়সাতে গেলে। তো বড় ভূত কি করে, এটা বাদ গেছে। বাপের হিসাবটা দুনিয়ার রঙিন চশমা পরা হিসাব, কে সফল কে বিফল, এই বিচারটা যদি আসল স্কেল দিয়া মাপে, সূরা আসরের স্কেল দিয়া মাপলে ছোট ছেলে বিফল, বড়টা হবে সফল। আমরা দুনিয়াদারি দিয়ে হিসাব মিলাই, যার ফদ যত বড় সফল তত। ধন সম্পদ দিয়ে হিসাব মিলাই, যে যত ধনী সফল। কিন্তু সঠিক বেঠিক দিয়া, হালাল হারাম দিয়া, আমল খসর দিয়া হিসাব মিলাই না। হযরত আবু বকরের এই প্রশ্নের জবাবে ওয়াল আসর সূরা নাজিল করে আল্লাহ বলেন, ওয়াল আসর, যুগের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানব জাতি ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তারা না যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, নিজে শুধু নেক আমল করে নাই, অন্যদেরকেও নেককার বানাইছে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, অন্যায় অবিচার, সমাজের মধ্যে যত খারাপ কাজ, কোরআন বিরোধী, হাদিস বিরোধী, সমাজ বিরোধী কাজের বাধা দিছে। চারটা গুণ বুঝে রাখবেন খুব ভালো করে। মানুষের সফলতার জন্য এক নাম্বার শর্ত হলো ঈমান। ঈমান হলো এক নাম্বার। ঈমান আনার পর মানুষের মর্যাদাটা, সফলতার মাপকাঠি, সফলতার পরিমাণ বাড়তে থাকে। কি পরিমাণ? যার নেক আমল যে পরিমাণ। ওয়া আমিলুস সালিহাত, সফল হওয়ার জন্য দুইটা গুণ, এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বারে নেক আমল। কে কি পরিমাণ সফল ওইটা হলো তার কর্মের উপরে নির্ভর। সবার কাছে সমান মাপে চার গুণ পাওয়া যাবে না, কিন্তু প্রথম গুণটা হলো শর্ত অবশ্যই অবশ্যই লাগবে। এক নম্বরে ঈমান, দুই নম্বরে নেক আমল, তিন নম্বরে শুধু নেক আমল নিজের মধ্যে থাকবে তা না, আরেকজন রেও নেককার বানাবে। নামাজ পড়া শুরু করেছেন, আরেকজন রেও নামাজি বানানি, লাভটা কি? নেককার বানাইলে, দাওয়াত দিলে তুমি নিজে যেই পরিমাণ নেকি পাইলা, আরেকজন রে নেককার বানানোতে ওই লোকও নামাজ পড়িয়া নেকি পাইল, সে নামাজ পড়িয়া যে পরিমাণ পাবে আল্লাহর পক্ষ থেকে তোমার সেই পরিমাণ দেওয়া হবে। এই জন্যই তো আবু বকরের নেকির পাল্লা সবার চাইতে ভারী। আবু বকরের নেকির পাল্লা সবার চাইতে ভারী কেন? যে সকলের নেকির সম পরিমাণ অংশ আল্লাহর পক্ষ থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর নেকির পাল্লায় জমা হয়।
ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সাবর। এক নম্বরে ঈমান, দুই নম্বরে নেক আমল, তিন নম্বরে সৎ কাজের আদেশ। নিজে তো সৎ কাজ করেই, আর একজনেরও সৎ কাজের আদেশ। চার নম্বরে অসৎ কাজের নিষেধ। এই চারটা গুণ যেই যুগের যার কাছেই থাকবে সেই হইল সফল, বাকিরা সব হইল বিফল। এই যে একটা কাজ, শুধু নিজেরা নেক কাজ করলাম, অন্যদেরকেও যদি দিতে পারে সুযোগ নেক কাজ করা, তাহলে এই সুযোগটা আমাদের জন্য অনেক বড় এক সফলতা আনবে। যেমন এই মাদ্রাসা, কেউ না কেউ তো জায়গাটা দিছে, ঠিক না ঠিক? ওনার বাকি সহায় সম্পত্তির কোন হালত আমি জানি না, উনি চলে গেছেন, সব রেখে গেছেন, কিন্তু বুদ্ধিমান উনি এতটুকুন জায়গা উনি সাথে লয়ে গেছেন। আল্লাহর রাস্তায় যে যেটা দিয়ে যায় এটারে দেওয়া হয় না, এটা সাথে গেঁথে ফেলা হয়, তার নিজের নামে পরকালের অ্যাকাউন্টে জমা করা হয়। দুনিয়ার অ্যাকাউন্টে যদি দুনিয়ার কোনো লাভের রাস্তায় লভ্যাংশ পাওয়ার আশায় যদি বিনিয়োগ করা হয়, দিন যত যায় লাভ তত বাড়ে। পরকালের অ্যাকাউন্টে সদকায়ে জারিয়া হিসাবে যারা করে, এটা বদলা পাওয়ার আগের দিন পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে শুধু বাড়াইতেই থাকবেন, বাড়াইতেই থাকবেন, বাড়াইতেই থাকবেন। জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে, বাড়িঘর আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে। খালি ঘরও কেমনে থাকবেন? ফার্নিচার লাগবে না? তো জান্নাতে বাজার আছে। বাজারে যাইব, স্বর্ণের খাট, স্বর্ণের পালং সাজানো আছে। পয়সা ওইখানে পয়সার দাম নাই, নেকির দাম। আর নেকি হইলেই শুধু বাজারে চলতো না, নেকি হইলেই বাজারে চলবে। দানের নেকি করছে যারা, যার যেই পরিমাণ দান খয়রাতের নেকি আছে তার সেই পরিমাণ বাজার আছে। নামাজের সব দেয়া আলমারি হতো না, বুঝে আসতেছে? ওই দোকানগুলোতে কোনো দোকানদার নাই, বেসুইয়া লোক নাই, মাল রাখা আছে। ফেরেশতারা ঘোষণা করবেন, যা ইচ্ছা নেন, দাম আগেই পরিশোধ হয়ে আছে।
সুবহানাল্লাহ কইতেন। এই জন্য একখান হাদিস তিলাওয়াত করেছিলাম শুরুতে, পাঁচটা জিনিসের গনিমত মনে করো, পাঁচটা বিষয়, পাঁচটা জিনিস আসার আগে। এর মধ্যে একটা হলো গিনাকা ক্বাবলা ফাকরিক, ধনিত্বকে গনিমত মনে করো ফকিরি আসার আগে। নিজের পকেটেই হাত দিয়ে দেখবেন পয়সা সব সময় সমান থাকে না, যখন সাথে থাকে, যখন আপনার হাতে থাকে কাজে লাগায় দেন, সে কিন্তু চলেই যাবে। যা কাজে লাগাইলেন আপনার সাথে করে নিয়ে গেলেন। আমরা এখানে আজকে যারা আসছি মাহফিলে, আমি সকলকে উদাত্ত আহ্বান জানাই। প্রায় মাহফিলে আমি এই কথাটা বলে থাকি যে কোনো দানের মৌকা যখন মিলে, কোনো দান করার পরিবেশ মিলে, দানকারীদের তালিকায় নাম না লেখায় যাব না। 5 টাকা হইলেও তো দান, 10 টাকা হইলেও দান, 10 লাখ হইলেও দানই। তো 5 টাকা 10 টাকা দান করার মতো ক্ষমতা প্রত্যেকেরই আছে। নিয়ত হইল বড় যে আমি দাতা হইয়া মরতে চাই, আখেরাতে মন মতো বাজার করতে চাই। আল্লাহ কবুল করেন, বলুন আমিন।